নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজ আমাদের ফালাকাটা হাটখোলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটা সুন্দর গানের কম্পিটিশনের আয়োজন করেছে। আমরা এখানেই চলে আসলাম। এখানে আছে ভাইয়ের গানের কম্পিটিশন। তোমরা সবাই সঙ্গে থাকো, আশা রাখছি ভালোই লাগবে।
মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে।
ভাইয়ের গান হয়ে যাওয়ার পরে আমরা এসেছিলাম একটু বাজারে, কেননা আমাদের কিছু কেনাকাটা করার ছিল। আজ ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারিতে ভাই ফালাকাটা নদী উৎসবে ফার্স্ট হয়েছিল, তাই আজকে ওর জেলাতে কম্পিটিশন ছিল, কিন্তু আমরা যেতে পারলাম না। যাই হোক, তারপরে আমরা আবারও চলে আসলাম প্রোগ্রামে। সন্ধ্যাকালীন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর জানো, এখানে আসার পরে আমার দু তিনজনের সঙ্গে দেখা হয়েছিল। তারা বলেছিল যে তারা নাকি আমার ভিডিও দেখে, আমার ভিডিও নাকি তাদের ভালো লাগে। আমি তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন হচ্ছে নৃত্য প্রতিযোগিতা, এরপরেই মঞ্চে রেজাল্ট দিয়ে দেবে। আর এখানেই পাশে কিন্তু রাধা মাধবের মন্দির। এই দেখো, রাধা মাধবের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, মানে সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন ভজন হচ্ছে। আমরা এখন যাচ্ছি মূল মঞ্চে। মূল মঞ্চে এখন হচ্ছে নৃত্য, কিন্তু আমি কোনো নৃত্যের গানই দিতে পারলাম না। কেন দিতে পারলাম না তোমরা ভালো মতনই জানো, কেননা খুবই কপিরাইট হয়ে যাচ্ছে।
বিভাগ গ প্রথম অঙ্কিত ভুইমালি, দ্বিতীয় রায়ান রিয়ান রয়, তৃতীয় অঙ্কিতা সাহা।
বন্ধুরা, ভাই গানে প্রথম হয়েছে। মঞ্চে যখন ভাইয়ের নামটা ডাকলো, আমি নিচের থেকে কতটা আনন্দ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না।
বিভাগ গ প্রথম অঙ্কিত ভুইমালি, চলে এসো অঙ্কিত। দ্বিতীয় রিয়ম রয়, রিয়ম এখান থেকে। তৃতীয় অঙ্কিতা সাহা আছে? নেই। বিভাগ ঘ সুব্রত দা, সুব্রত বাবু।
মঞ্চে থেকে নামার পর আমার দেখা হয়ে গেল আমাদের প্রিয় তাপস দার সঙ্গে। আমাদের আজকের প্রোগ্রাম শেষ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। তোমরা ভাইকে আশীর্বাদ করো, ভাই যেন গান নিয়ে এগোতে পারে। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।